Hello my dear students, আজকে আমরা কোষে দেখি একের একের ছয়ের ছয় নম্বরের অঙ্কটা করব। দেখো কি বলেছে, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তারা একসঙ্গে উভয়ই কাজটি দুই ঘন্টায় করতে পারে। তাহলে ইকুয়েশনটা তৈরি করতে বলেছে, কী করে করবো? দেখো প্রথম লাইনে আমাদের বলেছে, কি বলেছে, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা সময় বেশি লাগে। মজিদের তিন ঘন্টা বেশি লাগে কার থেকে? মহিমের থেকে। তাহলে মহিমেরটা ধরে নেবো আমরা, ধরি ধরে মহিমের সময় লাগে এক্স ঘন্টা, অতএব মজিদের সময় লাগে কত? তিন ঘন্টা বেশি, অর্থাৎ এক্স প্লাস তিন ঘন্টা। এবার যেহেতু এটা সময় কাজের অঙ্ক, তাহলে এক ধরে নিতে হবে, তাহলে টোটাল কাজটা আমরা এক ধরে নিই। তাহলে মোট কাজ ধরি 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 মোট কাজ এক অংশ। আচ্ছা, মোট কাজ যদি এক অংশ হয় আর মহিমের যদি সময় লাগে এক্স ঘন্টা, তাহলে এক্স ঘন্টায় করতে পারে এক অংশ কাজ, তাহলে এক ঘন্টায় কতটা কাজ করতে পারবে? এক ঘন্টায় কাজ করতে পারবে কতটা? ওয়ান বাই এক্স অংশ। আর এদের মোট সময় লাগে কত? দুই ঘন্টা। তাহলে আমরা কি লিখতে পারি? According to question one by x plus, আবার এটাও তাই অনুরূপভাবে one by x plus three equal to মোটের ওপর কত সময় লাগে? দুই ঘন্টা। তাহলে এটাও অনুরূপভাবে এক বাই দুই। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এটাকে যদি লসাগু করে দিই তাহলে কি হবে? X into x plus three. তাহলে এক্স দিয়ে এটাকে যদি এক্সকে কেটে দিই তাহলে পড়ে থাকবে কত? X plus three. X plus three থ্রিকে এক দিয়ে গুণ করলে কত হবে? এক্স প্লাস থ্রি প্লাস আবার এক্স প্লাস থ্রি দিয়ে যদি আমি এক্স প্লাস থ্রিকে কেটে দিই মনে মনে, তাহলে এক্স পড়ে থাকবে, এক্স দিয়ে এককে গুণ করলে কত হবে? এক্স ইকুয়াল টু এক বাই দুই। তাহলে আমরা এক্স আর এক্স অর্থাৎ two x plus three by এক্সকে এক্স দিয়ে গুণ করলে কী হবে? X square plus three x equal to এক বাই দুই। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কি করে করব পরের লাইনটা দেখো, আমরা যদি কোনাকুনি গুণ করে দিই, এক দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কী হবে? X square plus three x equal to four x plus six, কারণ দুই দুগুণে চার অর্থাৎ ফোর এক্স আর তিন দুগুণে ছয়। তাহলে আমরা এপাশে নিয়ে আসবো আবার, তাহলে x square plus three x minus four x minus six equal to zero. তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, কেন মাইনাস এক্স? কারণ এখানে তিনটে এক্স, এখানে চারটে এক্স, বড়টার আগে মাইনাস আছে তার মানে মাইনাস হবে, আর প্লাস মাইনাসে মাইনাসই হয়, minus six equal to zero. এটাই হচ্ছে ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ, আর এটা কি আমাদের অ্যান্সার করতে বলেছিল। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে আমাদের টোটাল অঙ্কটা এটাই ছিল।